আসসালামু আলাইকুম। দাগির টিকিট না পেয়ে স্ত্রী স্বামীর সঙ্গে ঝগড়া করে মার্কেট ত্যাগ করলেন, সিনেপ্লেক্স ত্যাগ করলেন, বসুন্ধরা মার্কেট। আজকে বোধহয় আর তার বাসায় ভাত কপালে জুটবে না। গতকাল সারা রাত অনলাইনে দাগির টিকিট লক করতে গিয়েও অনলাইন জটিলতার কারণে সিনেপ্লেক্সে দাগির টিকিট লক করতে পারে নাই। এবং আমি গতকালকে বহুবার ট্রাই করেও জঙ্গলির টিকিট ব্লকবাস্টারে অনলাইনে কিনতে পারি নাই। এই হচ্ছে গিয়ে অনলাইনের ব্যবস্থা, এবং অফলাইনের কি ব্যবস্থা সেটা নিয়ে পরে আলাপ করবো, আগে অনলাইন নিয়ে আলাপ করে নিই। স্টার সিনেপ্লেক্সের ঈদ আসলেই বা ভালো কোনো সিনেমা চালু হলেই তারা অনলাইনটা ঘাপলা করে বসে থাকে। অনলাইনে তাদের একটা ঘাপলা হয়, অনলাইন টিকিটিং আর হয় না। এখন একটা লোক বরিশাল থেকে আসবে ভাই সিনেপ্লেক্সে সিনেমা দেখবার জন্য, কোথেকে আসবে? বরিশাল থেকে আসবে, যশোর থেকে আসবে, সাতক্ষীরা থেকে আসবে, মাগুরা থেকে আসবে, রাজশাহী থেকে আসবে। তা রাজশাহীতে তো একটা আছে, রাজশাহীতে সিনেপ্লেক্স আছে। খুলনা থেকে আসবে, মানে এমন এমন জায়গা থেকে, বাংলাদেশের এমন এমন অঞ্চল থেকে ঢাকা শহরে আসবে, এসে আত্মীয়ের বাড়িতে উঠবে, অথবা আত্মীয়ের বাড়িতে না উঠলে হোটেলে উঠবে, তাও তারা বরবাদ সিনেমাটা দেখবে। কোথায় দেখবে? স্টার সিনেপ্লেক্সে দেখবে। কেন দেখবে? কারণ স্টার সিনেপ্লেক্সে হলের পরিবেশটা ভালো, স্ক্রিনটা ভালো, সাউন্ড সিস্টেম ভালো। এখন তারা এই ভালোর সুযোগ নিয়ে, দর্শকদের সরলতার সুযোগ নিয়ে তারা নিজেদের ব্যবসাটা ঠিকঠাকভাবে করে নিচ্ছে। এই সিচুয়েশনে কিভাবে তাদের ওয়েবসাইট হ্যাং ইয়ে হয়, হ্যাং হয়ে যায়, এই এই সিচুয়েশনে তাদের ওয়েবসাইট কেন ঈদের পাঁচ দিনও ঠিক হয় না, এই সিচুয়েশনে তাদের ওয়েবসাইটটা থাকা উচিত সবসময়, মানে ঈদের আগেই তাদের এটারে চেক দেওয়া উচিত যে সার্ভার বা সফটওয়্যার রিলেটেড কোনো ঝামেলা বা জটিলতা থাক পড়তে পারে কিনা। ঈদের ছুটিতে মানুষ বিভিন্ন রকম প্ল্যান করে। একটা লোক ধরেন স্টার সিনেপ্লেক্সে সিনেমা দেখার প্ল্যান করছে, রাজশাহী থেকে বা দেশের বিভিন্ন জেলা শহর থেকে ঢাকায় আসছে, আসছে তার উদ্দেশ্য হচ্ছে সিনেপ্লেক্সে একটা সিনেমা দেখবে। এখন যাই আসে অনলাইনে তো টিকিট কাটতেই পারে নাই, সিনেমা হলে ঢুইকা যাইয়া সে সিনেমার টিকিট পাচ্ছে না, ওই দিনের তো পাচ্ছেই না, পরের দিনেও পাচ্ছে না, এবং তারপরের দিন দিচ্ছে না।
সেকেন্ড পরের দিনেরটা হয়তো দেয়, কিন্তু তারপরের দিনেরটা দিচ্ছে না। এখন এত কষ্ট করে সে সিনেপ্লেক্সে গেছে, একটা সিনেমা তো দেখে যাইতে হবে অ্যাটলিস্ট, সিনেমা দেখার উদ্দেশ্যে তো আসছে। এটা গেল অনলাইনের ঝক্কি ঝামেলা। এবার অফলাইনের ঝক্কি ঝামেলার কথা শুনেন। অসংখ্য দর্শক কমপ্লেন করছে স্টার সিনেপ্লেক্সের এগেনস্টে যে বরবাদের টিকিট নাই, কিন্তু অন্য সিনেমার টিকিট ধরাই দেওয়ার জন্য তাদের একটা কৌশল থাকে। তারা দর্শককে বায়াস করে যে এই টিকিট অ্যাভেলেবল আছে, আপনি এই সিনেমাটা দেখেন, এই সিনেমাটা দেখেন, এই সিনেমাটা দেখেন। দর্শক চিন্তা করে যে সিনেমা যেহেতু দেখতে আসছি আর এত লম্বা লাইন ধরে যখন কাউন্টারে আসছি, কাউন্টারে কিন্তু গেলেই সে ইনফরমেশনটা পাচ্ছে না, তাকে একটা লম্বা লাইন ধরে সিরিয়াল মেনটেন করে আধা ঘন্টা পরে কাউন্টারের সামনে গিয়ে দাঁড়াইতে হয়। সে আধা ঘন্টা পরে কাউন্টারের সামনে গিয়ে যদি শোনে যে টিকিট নাই যে সিনেমাটা দেখতে আসছে, তখন সে এত যে লম্বা একটা কষ্ট করে আসলো, সেই কষ্টটা অ্যাটলিস্ট কিছুটা যেন লাঘব হয়, তাই একটা টিকিট সে নেয়। যেই সিনেমা সে দেখতে আসছে ওই সিনেমার টিকিট সে পায় না। হয়তো টিকিট আছে, হয়তো টিকিট আছে, সে ব্যালেন্স করে বিক্রি করতেছে, who knows. কারণ ওই লোকটাই শুধু জানে যে টিকিট আছে কি আছে নাই, কারণ অনলাইনে তো সিট দেখা যায় না, অনলাইন তো হ্যাং করে রাখছে। কত বড় চক্রান্ত স্টার সিনেপ্লেক্সের যে অনলাইনকে হ্যাং করে রাইখা তারা নিজেদের প্ল্যান মাফিক টিকিট বিক্রি করতেছে। বরবাদের টিকিট নাই তো নাই, কিন্তু তারপরেও আমি দেখছি অনেকেই বাইরে থেকে এসে বরবাদ দেখে চলে যায়, আমার চোখের সামনে দেখছি। ফোন করে, ওকে আসে, সিনেমা দেখে চলে যায়। থাকে কিছু ব্যক্তিগত ইস্যুস থাকে, পার্সোনাল ইস্যুস থাকে, সেটা ভিন্ন বিষয়, দুই চারজন এরকম দেখতেই পারে, অসুবিধা নেই। কিন্তু আপনাদের যেহেতু টিকিট নাই, আপনারা শো কেন বাড়াইতেছেন না? আপনারা শুক্রবারের শো আঠাইশে নামাই নিয়ে আসছেন, what the hell. বরবাদের আপনাদের কাছে নাই কোনো বেল। চুয়াল্লিশটা শো থেকে আপনি আঠাইশটা শোতে কিভাবে নিয়ে আসেন, কোন মেজারমেন্টে নিয়ে আসেন, যেখানে বরবাদের টিকিটের জন্য হাহাকার? কি কারণ, কি লজিক? আমি একটা লজিক খুঁজে পাইছি ভাই, সব জায়গায় কিন্তু আন্ডার টেবিল হয়।
টিকিট বিক্রি করে যে টাকা পাবে, যে প্রফিট পাবে, তার চাইতে যদি টিকিট বিক্রি না করে কিছু প্রফিট পাওয়া যায়, কিছু জিনিস ব্যাপার পাওয়া যায়, ওটা কেমন বিষয়টা? এটা হইতে পারে, নাও হইতে পারে ভাই, ধারণা করতেছি। তাইলে কেন বরবাদের চুয়াল্লিশটা শো থেকে আঠাশটা শোতে নেমে আসবে? কার বলে? হ্যাঁ, আরো একটা রিজন আছে, সেটা হলো গিয়া ওরা যে বিদেশি সিনেমাগুলো আনে, সে বিদেশি সিনেমাগুলো আনার সময় একটা চুক্তি থাকে যে মিনিমাম কয়টা শো চালাবে, কয়টা শো চালাইতে পারবে বা কয়টা শো চালাইতে হবে, এই ধরনের একটা চুক্তি থাকে। তো আপনারা জানেন যে ঈদের সময় বাংলা সিনেমার জয় জয়কার থাকে, ঈদের সময় কেন আপনারা বিদেশি সিনেমাটা আনেন? গত কয়েক বছর যাবৎ ঈদের সময় বাংলা সিনেমার যে হাইপ উঠছে, আপনাদেরকে অন্য যে কোনো সিনেমার চাইতে তুফান সবচেয়ে বেশি ইনকাম দিচ্ছে গত ঈদে। তাহলে আপনারা কেন এই, আপনাদের প্ল্যানিং এত দুর্বল কেন? আপনারা কেন এইবার প্ল্যান করে বাংলা সিনেমাকে সেই স্পেসটা দিলেন না? হ্যাঁ, এটা ঠিক, কোন সিনেমা আসবে কোন সিনেমা আসবে না, সেন্সর জটিলতা, বহু কিছুর কারণে আপনারা লাস্ট মোমেন্টে জানতে পারেন যে এই সিনেমাটা আসতেছে কি আসতেছে না, যার কারণে আপনারা হয়তো বিদেশি সিনেমা নিয়ে আসেন। এই দায় শুধুমাত্র যে সিনেপ্লেক্সের তা না, এই দায় কিন্তু বাংলাদেশ চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ডের কাছে কাঁধেও বর্তায়। তারা যদি সেন্সর সার্টিফিকেটটা সঠিক সময় দিত, বরবাদ হল বুকিং করতো আরো আগে, বা সিনেপ্লেক্সের সাথে তাদের চুক্তিটা হয়তো আরো আগে, সিনেপ্লেক্সও তাদের প্ল্যানিংটা করতে পারতো আরো আগে। এখন তারাও তো লগ্নি করে বিদেশি সিনেমা আনছে, সেই লগ্নিটা তো তাদের তুলতে হবে। বিদেশি সিনেমা তো আর এমনি এমনি দেয় না, টাকা অ্যাডভান্স করে নিয়ে আসতে হয়। আমি ঠিক জানি না এটার প্রসিডিউরটা কি, আমার জানতে হবে যে কত টাকা অ্যাডভান্স করা লাগে, বা শেয়ার ওদের সাথেও কি শেয়ার ডিভাইডেশনে যায় কিনা, বা মিনিমাম কত টাকা দিয়ে আনতে হয়, এরকম বিষয়গুলো আমার এখনো জানি না, ক্লিয়ার না, বাট I must investigate. এখানে কি ঘটনা ঘটতেছে এই বিষয়টা খতিয়ে দেখতে হবে যে তারা প্রত্যেক ঈদে বাংলা সিনেমার উপরে কেন কেচি চালায়। একবার কেচি সেন্সর বোর্ড চালাবে, একবার কেচি সিনেপ্লেক্স চালাবে। ভাই, এইসব সিনেপ্লেক্সের দৌরাত্ম্য তখনই বন্ধ হবে যখন তাদের কম্পিটিটর তৈরি হবে। বাংলাদেশের যেসব সুপারস্টার আছে বা সবচেয়ে জনপ্রিয় নায়ক নায়িকা আছে, ভাই একটা করে অন্তত সিনেপ্লেক্স বানান, একটা।
একটা করে ইয়ে বানান, একটা বেশি না, একটা, যে কটা নায়ক আছে, পারবেন না একজন স্পন্সর জোগাড় করে একটা সিনেপ্লেক্স বানাইতে? আপনাদের কি কোনো দায় নাই? আপনারা কি জানেন না যে বাংলাদেশের হলগুলো কোনো পরিবেশ? আপনারা কি কোনোদিন গেছেন আপনাদের সিনেমা সিঙ্গেল স্ক্রিনে দেখতে? আমি আমি আপনাদের কাছে প্রশ্ন রাখলাম, এই যে বাপ্পি, আপনার সাইমন, শিপন, তারপরে আর কে কে আছে, প্রত্যেকের কাছে আমি প্রশ্ন রাখলাম যে আপনারা কি সিঙ্গেল স্ক্রিনে যান, যাইয়া দেখেন ওখানে সিনেমা দেখার কোনো পরিবেশ আছে কিনা? আপনারা বলেন যে আপনাদের সিনেমা চলে না, কেন চলে না খতিয়ে দেখতে যান? নাকি ওই মধুমিতা আর সিনেপ্লেক্স আর ব্লকবাস্টারেই আমাদের আপনাদের যাতায়াত সীমিত? আমি এখনো পর্যন্ত এই যে এত রিভিউ দেখি, এত সিনেপ্লেক্সে এত শিল্পীদের দৌড়ঝাঁপ দেখি, সিয়াম নিশোরে প্রত্যেকটা সিনেপ্লেক্সে দৌড়ায় দৌড়ায় সে রিভিউ দিতে যায়, কোনো সিঙ্গেল স্ক্রিনে সিয়াম গেছে, কোনো সিঙ্গেল স্ক্রিনে নিশো গেছে, এই ভিডিও তো আমার চোখে পড়ে না। সিয়াম নিশোর কথা বাদ দেন, অন্য কোনো হিরো গেছে কোনো সিঙ্গেল স্ক্রিনে তাদের মুভির রিভিউ দিতে ক্যামেরা পার্সনদেরকে নিয়ে, এই ভিডিও তো আমার চোখে পড়ে না। কারণ কি? তাদের কষ্ট লাগে ওইখানে এসি নাই, তাদের কষ্ট লাগে ওইখানে যাইতে সময় লাগবে, বাসে বা প্লেনে বা গাড়িতে দূরত্ব অনেক বেশি। সিনেপ্লেক্সের দর্শক আপনাদের দর্শক, আর সিঙ্গেল স্ক্রিনের দর্শক কি আপনাদের দর্শক না? তাদেরকে আপনার দর্শক মনে হয় না? আফরান নিশোকে বলছি, আপনার সিনেমা বর্ষায় চলতেছে, গেছেন একদিনও বর্ষায়? বর্ষায় গরমে কাপড় খুলে যারা আপনার সিনেমা দেখে, খালি গায়ে বসে যারা আপনার সিনেমা দেখে, একবারও তাদেরকে যে হাই বলে আসছেন, thanks বলে আসছেন? তাদের দর্শক কি আপনাদের দর্শক না? সৈনিক ক্লাবে বরবাদ চলছে, এই যে মেহেদী হাসান হৃদয়, এই যে প্রযোজক, আপনারা সিনেপ্লেক্সে বসে বসে মাইকের সামনে এসিতে বসে বসে বয়ান দেন, কোনো সিঙ্গেল স্ক্রিনে গেছেন? আপনাদের সিনেমাই তো চলে। সিঙ্গেল স্ক্রিনের দর্শকের কষ্টটা আপনারা কবে বুঝবেন? আরে ভাই, সিনেপ্লেক্সে কয়টা দর্শক, কয়টা দর্শক সিনেপ্লেক্সে? তার কয়েক গুণ বেশি দর্শক সিঙ্গেল স্ক্রিনে। একশো বিশটা সিঙ্গেল স্ক্রিন আর সিনেপ্লেক্স সতেরোটা, সিনেপ্লেক্স বিশটাও না। একটা সিনেপ্লেক্সে তিনশো সিট আর একটা সিঙ্গেল স্ক্রিনে কমপক্ষে পাঁচশো সিট।
কোথায় দর্শক বেশি আর আপনারা কোথায় যেয়ে বসে থাকেন? খালি কথা বলার বেলায় বড় বড় কথা বলেন। প্রত্যেকটা প্রযোজক, পরিচালক এবং শিল্পী, আমি রিকোয়েস্ট করব আপনারা যান, সিঙ্গেল স্ক্রিনের ভিজিটে যান, সেখানকার হল মালিকদের সাথে কথা বলেন, দর্শকদের সাথে কথা বলেন। আপনারা গেলেই ওরা পরিবর্তন হবে, আপনারা না গেলে প্রশাসন বা মানে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের টনক নড়বে না। একজন সেলিব্রিটির কথায় অনেক কাজ হয়, একজন সাধারণ মানুষের কথায় যে কাজটা হয় না। আজকে আফরান নিশো, আজকে সিয়াম আহমেদ যদি সৈনিক ক্লাব বা তাদের সিঙ্গেল, যেই সিঙ্গেল স্ক্রিনে তাদের সিনেমা চলছে সেখানে যদি গিয়ে দাঁড়ায়, তাহলে তাদের টনক নড়বে। তারা সে ওখানে যে বলবে যে আপনার পরিবেশ এরকম কেন, সে কোশ্চেন করবে, তার উত্তর যখন ক্যামেরার সামনে তারা দিতে পারবে না, লজ্জায় মুখ নিচে নিচে করে রাখবে। এই লজ্জায় মাথা নত করে রাখা যে কত কষ্টের, এই কষ্ট অনুধাবন করে তারা তাদের হল সংস্কার করবে, লজ্জায় হল সংস্কার করবে। তাদের পরিবারের কাছে মুখ দেখাতে পারবে না যে ছি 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 বাবা, তোমার হল এত নোংরা। পরিবার থেকে বাচ্চারা বলবে তাদেরকে, রাস্তায় লোকজন দেখলে বলবে ছি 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 ভাই, আপনার হল এত নোংরা। নওশাদ রে, নওশাদ সাহেব রে বলতে হবে ছি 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 নওশাদ সাহেব, আপনি ব্ল্যাকে টিকিট বিক্রি করেন, বলতে হবে এগুলো। এগুলো বললে বলতে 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 এরা ঠিক হবে। এদেরকে কিছু না বললে এরা গায়ে মাখবে না। তারা তো ভাবতেছে দর্শক আসতেছে, টাকা আসতেছে। যাই হোক, সিনেপ্লেক্সের অনলাইন আর অফলাইন প্রতারণার কথা বলছিলাম। অফলাইনে অনেক দর্শক আহ বরবাদের টিকিট না পেয়ে অন্য টিকিট দেওয়ার জন্য তাদেরকে প্ররোচনা করা হয় এবং তাদের সেই ভদ্র ভাষায় তাদেরকে যে মিষ্টি কথায় তাদেরকে ভুলিয়ে অনেক দর্শককেই পাঠায় দেয় অন্য সিনেমা দেখার জন্য। ব্যবসার একটা নীতি আছে ভাই, আপনি যদি মার্কেটে যান দেখবেন আপনি বলছেন যে ভাই আমার এই জিনিসটা লাগবে, আছে আছে আছে, ওর দোকানে কিন্তু নাই, আপনি বসেন বসেন দিচ্ছি, পাঁচ মিনিট বসেন বসেন, আর একটা জিনিস দেখাও, আমার আর একটা লাগবে না, আমার ওটা লাগবে, হ্যাঁ ভাই বসেন বসেন বসেন, দৌড়াইয়া পাশের দোকান থেকে নিয়ে আসবে। পাশের দোকান থেকে যেটা নিয়ে আসবে সেটা আপনার কাছে যে টাকায় বেচবে ওটা আপনি নির্দ্বিধায় পাশের দোকানে যেয়ে আরো কম টাকায় কিনতে পারবেন, কারণ পাশের দোকানে যাও কিন্তু বেশি টাকায় ওটা আনতে হবে কেনা দামের চাইতে। ধরেন ওই প্রোডাক্টটার দাম সাতশো টাকা, পাশের দোকান থেকে সে যখন নিয়ে আসবে তখন সে দুইশো টাকা হাতে রেখে নয়শো টাকা প্রোডাক্টের মূল্যমান ধরে তারপর দাম চাইবে আপনার কাছে। আর পাশের দোকানদার কিন্তু সাতশো টাকা মূল্যবান হাতে রেখে আপনার কাছে দাম চাবে। এই দোকানদার যদি ছয়শো টাকা প্রফিট করে, ওই দোকানদার চারশো টাকা প্রফিট করবে, ওই দুইশো টাকার ফারাক। মাঝে মধ্যে এই ফারাকটা অনেক বড় হয়ে যায়। এরকম অনেক দেখছি আমি শপিং করতে যায়। আমি আমার বাচ্চার জন্য একটা কার্ড কিনতে গেছি, পাশের এক দোকান থেকে আইসা কত রিকোয়েস্ট করলো একটা স্ট্রলারের জন্য যে ভাই তোর স্ট্রলারটা দে, কাস্টমার আইছে, তোর আমি এক হাজার টাকা বেশি দিব। ওগুলো না, তুই এক হাজার টাকা বেশি দেওয়ার নগদ টাকা কিনে নিয়ে যাবি, নগদ টাকা দিয়ে নিয়ে যা। কিন্তু সে নগদ টাকা নিবে না, কারণ কি জানেন, যদি সেই স্ট্রলারটা ওই কাস্টমার না নেয় তাহলে তার কেনা লস হয়ে গেল। এগুলো সে টাকা না দিয়ে ওইটা নিয়ে আসে, বিক্রি হইলে দুশো টাকা বেশি দিবে, বিক্রি না হলে প্রোডাক্ট ফেরত দিবে। তো সিনেপ্লেক্সের এরা তো অত সুন্দর করে স্মার্টলি কথা বলতে পারে না। সিনেপ্লেক্সে যারা টিকিট কাউন্টারে বসে তারা কিন্তু খুব সুন্দর করে পরিপাটি ড্রেস পরে মিষ্টি করে কথা বলে, স্যার বলে কথা বলে, এবং আপনাকে ধরাই দিবে, হাতে কিন্তু ধরাই দিবে আরেক টিকিট। গ্যাসের বরবাদ দেখতে ধরাই দিবে আরেক টিকিট, বা গ্যাসের দাগি দেখতে ধরাই দিবে আরেক টিকিট, বা গ্যাসের জঙ্গলি দেখতে ধরাই দিবে আরেক টিকিট। যে টিকিট কম বিক্রি হয় সেই টিকিট ধরাই দিবে, অন্তরাত্মা ধরাই দিবে। তার উপরে shakibkhan-এর দর্শক তো অন্তরাত্মা, shakibkhan-এর বরবাদ না পাইলে অন্তরাত্মা দেখবেই। আচ্ছা বরবাদ পাইলাম না, আচ্ছা অন্তরাত্মা কেমন হয়েছে দেখি। এটা একটা চক্রান্ত, এটা একটা সূক্ষ্ম চক্রান্ত। আপনি কেন আর এক সিনেমার দেখার জন্য তাকে প্ররোচনা করবেন? ওয়াই? কেন? সে যদি দর্শক যদি আপনাকে জিজ্ঞেস করে আচ্ছা ঠিক আছে আর কোন টিকিট আছে, তখন আপনি উত্তর দিবেন ওকে এই টিকিট আছে। আপনি কেন আর এক সিনেমার জন্য ওকালতি করবেন? ওয়াই? এই প্রশ্নের উত্তর কি? উত্তর আছে। উত্তর হলো গিয়া সে তো ওই প্রতিষ্ঠানে চাকরি করে, তার তো ব্যবসাটাও দেখতে হবে, মালিকের মালিকের লাভটাও দেখতে হবে। ওই যে বললাম যে একটা জিনিস যদি বেচে দেওয়া যায়, বেচলেই তো টাকা, বিক্রি করতে পারলেই তো টাকা। যাই হোক দর্শক, এইসব অনলাইন এবং অফলাইন চক্রান্ত থেকে সতর্ক থাকবেন। যেটা দেখতে গেছেন ওইটাই দেখবেন, নাহলে কিন্তু পয়সা উসুল হবে না, কোনোভাবেই হবে না।